ঠাম্মির জন্যই কাছাকাছি এলো আদি আর আনন্দী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কাকিমণি রাগ করে বাড়ি থেকে বেরিয়েই নন্দিনীর কাছে চলে যায়। তখন নন্দিনীকে গিয়ে বলতে থাকে, এ কি ম্যাডাম, আপনার জন্য আজকে আমার এই অবস্থা, আপনি কি না এসির হাওয়া খাচ্ছেন? না না, আমিও বাড়ি থেকে বেরিয়ে এসেছি, হয় আপনি আমার কোথাও থাকার ব্যবস্থা করে দিন, না হলে আমি আপনার সাথেই থাকবো। তখন এই কথা শুনে নন্দিনী অবাক হয়ে কাকিমণির দিকে তাকিয়ে থাকে। তখন নন্দিনী বলতে থাকে, তাই নাকি, তুমি বাড়ি থেকে বেরিয়ে এসেছো? তখন কাকিমণি বলতে থাকে, হ্যাঁ, বিশ্বাস না করলে ফোন করে দেখুন না, আমাকে কি অপমানটাই না করলো সবাই আনন্দের জন্য, তাই তো রাগ করে বাড়ি থেকে বেরিয়ে এসেছি। তখন এই কথাতেই নন্দিনী বলতে থাকে, আচ্ছা তুমি কেন বেরিয়ে আসলে? তুমি যা করেছো তোমাকে তো বের করে দেওয়াই উচিত, ও বাড়িতে তোমাকে আর কে রাখবে বলো তো? তখন এই কথাতে কাকিমণি বলতে থাকে, এটা কেমন কথা বলছেন দিদি, এগুলো তো সব আপনার জন্যই আমি করেছি, আর আপনার জন্য কি কি না আমি করেছি বলুন তো? তখন নন্দিনী বলতে থাকে, আর এই কি কি করার জন্য কি কি না পেয়েছো আমার কাছ থেকে সেটা বলো, তুমি আর কি করেছো? শুধুমাত্র ও বাড়ির খবর ছাড়া আর কি দিতে পেরেছো? আর কিছু করতে পেরেছো তুমি? এই তো কোনো কাজ করতে দিয়ে দিলেই এরকম করে তুমি ঝুলিয়ে দিয়েছো। তখন এই কথাতে কাকিমণি বলতে থাকে, আসলে দিদি। তখন নন্দিনী বলে, একদম কথা বলবে না, একদম না, তুমি ও বাড়িতে না গেলে না তাহলে তোমাকে দিয়ে না আমার কোনো দরকারও নেই, বুঝতে পেরেছো? তখন এই কথাতে কাকিমণি অবাক হয়ে যায়, বলতে থাকে, কি বলছেন দিদি, তার মানে কি আমি ও বাড়িতে ফিরে যাব? তখন নন্দিনী বলে, হ্যাঁ ফিরে যাবে, আর আমি যা যা বলবো এখন থেকে তাই তাই করবে, বুঝতে পেরেছো? তখন চৈতি বলতে থাকে, সত্যি দিদি ও বাড়িতে ফিরে যাব? তখন নন্দিনী বলে, হ্যাঁ, এছাড়া আর কি করবে, এছাড়া তুমি আর কোনো কাজেই লাগবে না, বুঝতে পেরেছো? আমি যা যা বলবো তাই তাই তুমি যদি করতে পারো তাহলে তোমাকে আমি আরো অনেক কিছু দেব। তখন এই কথা শুনে চৈতি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তাহলে ও বাড়িতে ফিরে যাই। ওইদিকে দেখা যাবে ঠাম্মির পিছু পিছু ঘুরতে থাকে আনন্দী আর বলতে থাকে, আচ্ছা ঠাম্মি, কাকিমণিকে একটু ফোন করো না, একটু আসতে বলো না, তুমি বললেই না চলে আসবে। তখন ঠাম্মি আনন্দের কোনো কথাই কানে নেয় না। তখন বিজয় এসে বলতে থাকে, মা আপনি কি খাবেন বলুন, আপনাকে একটু টক করে দেব? তখন ঠাম্মি বলতে থাকে, বড় বৌমা তুমি আমাকে তেঁতুলের টক করে দেবে? তখন আনন্দী বলতে থাকে, ঠাম্মি তুমি তো আমার কোনো কথাই শুনছো না বলো তো। তখনই ঠাম্মি কোনো কথা না বললে আনন্দী বলতে থাকে, তোমার না এসব খাওয়া বারণ। তখনই ঠাম্মি বলতে থাকে, ছাড় তো তুই, ওসব খাওয়া বারণ মানে আমার যা ইচ্ছে আমি তাই খাবো, বুঝতে পেরেছিস? তখনই আনন্দী বলে ওঠে, এ কি ঠাম্মি, এতক্ষণ আমি কাকিমণির কথা বলছিলাম, তুমি সেটা একবারও কানে দিলে না, আর তুমি এখন এই কথা বললাম ঠিক শুনে ফেললে? তখন ঠাম্মি বলতে থাকে, দিদি ভাই তোকেও ওরকম হতে হবে, বুঝতে পেরেছিস? সব কথা না কানে দিলে চলে না।
আর তুই কবে বুঝবি বলতো? ঠিক তখনই দেখা যাবে চৈতি এসে দাঁড়ায় দরজায়। তখন ঠাম্মি বলতে থাকে, কি বৌমা, চোরের মতো এভাবে মুখ লুকিয়ে কোথায় যাচ্ছ? থাকতে পারলে না তো কোথায়? তখন আনন্দী হেসে দেয় আর বলতে থাকে, এই তো কাকিমুনি চলে এসেছে। তখন ঠাম্মি বলতে থাকে, আর কোথায় যাবে, আমি তো জানি, যেরকম করে রোয়াব দেখিয়ে চলে গেলে অন্য কেউ হলে বাড়িতে ঢুকতেই দিত না। আমি তো জানি কোথাও যাওয়ার জায়গা নেই, শুধু শুধু এরকম রাগ দেখিয়ে আরো কত বাজে বাড়ি থেকে বেরিয়েছো। যা শুনে আনন্দী চমকে যায়। তারপরেই কাকিমুনি বলতে থাকে, মা আপনি কিন্তু আমাকে অপমান করছেন। তখন ঠাম্মি বলে, শোনো, এত যদি তোমার মান অপমানের বোধ থাকতো না তাহলে আর মায়ের হার চুরি করতে না, বুঝতে পেরেছো? শোনো, তুমি যেগুলো কার কথায় করছো সেটা কিন্তু আমি জানি। তখন কাকিমুনি বলে ওঠে, মা এর মধ্যে আবার কার কথা তুলছেন আপনি? তখন ঠাম্মি বলতে থাকে, ওই যে তোমার এক ফোন পেয়ে যে সকাল সকাল চলে আসলো। শোনো বাপু, অন্যের কথা না, অন্যের বুদ্ধি এখনো নেওয়া বন্ধ করে দাও, না হলে দেখবে অথই জলে একদম তলিয়ে যাবে, বুঝতে পেরেছো? নিজের কথা মতো চলো, আর এরকম একটু সংসারের কথা দিকেও মন দাও, অন্যের কথায় এরকম করে শেষ করে দিও না সবকিছু। তারপরে দেখা যাবে চৈতি সেখান থেকে চলে যায়। তারপরে ঠাম্মি বলতে থাকে, দিদি ভাই তোকেও কিন্তু এবার যেতে হবে, বুঝতে পেরেছিস? দাদু ভাইয়ের ঘরে তুই এখনো জায়গা করে নিতে পারলি না, কি করছিস বলতো? তখন আনন্দী বলে, থাক না ঠাম্মি এসব কথা। তখন বিজয়া আর ঠাম্মি বলতে থাকে, কেন থাকবে আনন্দী, ওই ঘরেই তো তোমার থাকার কথা, তাহলে? তারপরে তনুশ্রী আর সুমনা চলে আসে আর এসে বলতে থাকে, হ্যাঁ নিজের বরকে যদি এখনো আপন করেই না পাও তাহলে আঁচলে বাঁধবে কি করে? তারপরে আনন্দী বলতে থাকে, আচ্ছা থাক না এসব কথা, কি দরকার? তখন ঠাম্মি আর বিজয় বলতে থাকে, না না আমাদেরই যা করার করতে হবে, বুঝতে পেরেছি, তুই কিছুই করতে পারবি না। এই বলে ঠাম্মি আর বিজয়া চলে যায় আদির কাছে। গিয়েই আদিকে ঠাম্মি বলতে থাকে, আচ্ছা দাদু ভাই, আমার অপারেশন তো হয়ে গেছে, এবার আমি তো সুস্থ হয়ে গেছি, এখন ওষুধগুলো কি আমি খাবো? তখন আদি বলতে থাকে, ঠাম্মি কি যে বলো না, এটা তো বাচ্চারাও জানে যে রোগ ভালো হয়ে গেলে সে ওষুধ আর খেতে হয় না। তখন ঠাম্মি বলে, তাহলে আমার দিদিভাইকে কেন রোজ রোজ এরকম করে পাচনগুলো গিলাচ্ছিস তুই বলতো? তখন এই কথাটা আদি বলতে থাকে, আচ্ছা ঠাম্মি তুমি কি বলতে চাও ঠিক করে বলো তো। তারপরে বিজয়া আর ঠাম্মি বলতে থাকে, আচ্ছা আমার দিদিভাই কবে কবে তোর বউয়ের মর্যাদাটা পাবে সেটা বলতো? যা হয়েছে তো হয়েছে, দিদিভাই কষ্টটা কত কষ্ট করেছে বল। এই যে একুশ দিনের আগেই সেই গুন্ডাটার কাছ থেকে প্রমাণ জোগাড় করে আনলো, তারপরে নিজের জীবনে ঝুঁকিও নিয়েছে, তাহলে দাদুভাই আর কবে বুঝবি আমার দিদিভাইয়ের মর্মটা তুই বল? তখন আদি বলতে থাকে, ঠাম্মি এসব কি বলছো তুমি, ওকে আমি বিয়ে করেছি, ওর যত দায়িত্ব আমি তো নেব। তখন বিজয়া বলতে থাকে, না না আদি, এ কথা বললে তো চলবে না, আমি তো জানতাম যে তোর বাবা চাচাদের দাদাদের থেকে তুই আলাদা, তাহলে তাহলে কেন তুই এসব কথা বলছিস? তখন আদি বলে, আমি কি বলছি বলো তো? তখন সুমনা তনুশ্রী চলে আসে আর এসে এসে বলতে থাকে, না ভাই, এসব বললে কিন্তু চলবে না, এসব বললে একদম চলবে না, তোমাদের ফুলশয্যাটা কিন্তু হয়নি। তখন আদি বলতে থাকে, এখানে আবার ফুলশয্যা কোথা কোথা থেকে আসলো? তারপরে ঠাম্মি বলতে থাকে, হ্যাঁ আমার দিদি ভাইকে এখনো তুই কেন নিজের ঘরে জায়গা দিসনি বলতো? আর আমার দিদি ভাই কেন এরকম কষ্টগুলো পাবে? আমার দিদি ভাইয়ের সাথে আজকেই তোদের ফুলশয্যা হবে। তখন আদি বলতে থাকে, না না ঠাম্মি, না না, এসব কথা একদম বলবে না, একদম বলবে না। ওইদিকে আনন্দী ছটফট করতে থাকে আর বলতে থাকে, ইস, স্যারকে গিয়ে নিশ্চয়ই এসব কথাগুলো বলবে ওরা, তারপর তো স্যার মনে করবে আনন্দী হ্যাংলা, আনন্দী নিজে থেকে ওনাদেরকে পাঠিয়েছে, তখন স্যার আমাকে কি ভাববে? না, আমি কি শুনবো গিয়ে? না না, কারো কথা তো আড়ি পেতে শোনাও ভালো না। কি করব আমি? আমার তো ভালো লাগছে না। ওইদিকে আদি সবার সাথে রেগে বেরিয়ে আসতে গেলেই আনন্দের মুখোমুখি হয়, আর তখনই পড়ে যেতে লাগলে আনন্দীকে আদি ধরে ফেলে। তখন দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। তারপরে আনন্দী বলতে থাকে, স্যার কি হয়েছে, ফুলশয্যা? তখন আদি বলে, জানি না আমি কিছু। তারপরে আদি চলে গেলে আনন্দী লজ্জা পেতে থাকে। তারপরে সুমনা তনুশ্রী বলতে থাকে, কি ব্যাপার, কি বললো বর, ফুলশয্যার কথা বললো নাকি? তখন আনন্দী লজ্জায় চোখ মুখ ঢেকে ফেললেই ঠাম্মি বলতে থাকে, ও বাবা, আবার দেখি লজ্জাও পাচ্ছে, লজ্জা পেলে চলবে না, আজকে ফুলশয্যা হবে, বুঝতে পেরেছিস দিদিভাই? তখন আনন্দী বলতে থাকে, থাক না ঠাম্মি এসব কথা। তখন ঠাম্মি বলে, কেন থাকবে? তারপর বিজয় বলতে থাকে, মা আপনি না কি টোটকা দেবেন বলুন না আনন্দীকে। তখন ঠাম্মি বলতে থাকে, শোন দিদিভাই, তোর স্বামী কি খেতে ভালোবাসে, কি পছন্দ করে, সেই সেই দিকটা সব সময় নজর রাখবি, বুঝতে পেরেছিস? স্বামীর কাছে কাছে থাকবি, তাহলে স্বামীর ভালোবাসা বাড়বে। তারপরেই তনুশ্রী আর সুমনা বলতে থাকে, এত কিছু পরেও আর সুখ না পেলেও ধৈর্য ধরে থাকতে হবে স্বামীর ভালোবাসা পেতে। তখন তনুশ্রী বলতে থাকে, থাক না দিদি, আলোর কথা হচ্ছে, কেন অন্ধকার টেনে আনছো? তখন বিজয়া বলে, যে অন্ধকারে আমরা ছিলাম সে অন্ধকারে আমি আনন্দীকে থাকতে দেবো না। তখন আনন্দী বলে, কেন মা, আমি একা কেন আলোর পথে হাঁটবো? হাঁটলে সবাই মিলে হাঁটবো। যা শুনে বিজয়া বলতে থাকে, তাহলে তোমাকেই তো শুরুটা করতে হবে মা, চলো। ওইদিকে তনুশ্রী আর সুমনা আদির ঘরটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজায়। তারপরে আনন্দীকে কফি সহ সেই ঘরে রেখে ওরা বার দিয়ে দরজা লাগিয়ে দেয়। ওইদিকে আনন্দী কত কি ভাবতে থাকে আর বলতে থাকে, এখন আমি কি করব? আচ্ছা, কত কি ফিল্ম দেখলাম এই পর্যন্ত, কিছুই কি কাজে লাগবে না? ঠিক তখনই আদি চলে আসে আর এসে বলতে থাকে, এ কি আপনি এখানে, আর এসব সাজানোর কি দরকার ছিল? তখন আনন্দী বলে, তাই তো, আমিও তো বলছিলাম এসব সাজানোর দরকার ছিল। তারপরেই দুজন দুজনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপর আদি বলে, যাক, দরজাটাও বাহির থেকে লাগিয়ে রেখে গেছে, এখন আমি কি করবো, আমার না অনেক পড়াশুনো আছে, বুঝতে পেরেছেন? এই বলে আনন্দী।